আজকে কাটতে বাছতেই বুড়ি হয়ে গেল। আজকে স্পেশাল কিছু রান্না করব, সব কাটাকুটা করে নিচ্ছি। ছেলের জন্য একটু চিকেন করব আর কপি দিয়ে মাছ রান্না করব, ছোটো মাছ রান্না করব। মাছগুলো তো আগে লবণ হলুদ দিয়ে মাখায় রাখছিলাম, ভেজে নিই। সময় কম, আজকে আর বাটা ঘষার ঝামেলায় যাব না, ব্লেন্ডারে বাটা ঘষা করব। রসুন, কাজু বাদাম, টমেটো, আদা সব একসাথে ব্লেন্ড করে নেব। আমি দুই চুলায় রান্না করবো, এই চুলায় হচ্ছে আমি চিকেনটা করব, মানে চিকেন বিরিয়ানি করবো আর কি। এটা তো তাই গেছে, সোমবারে দিলাম, জিরা দিলাম। এখানে আমি মাছের তেলটাই ব্যবহার করব। আসলে দুই চুলায় রান্না করতেছি, যেভাবে তাড়াতাড়ি করা যায়। পেঁয়াজ দিয়ে দিলাম, এটাও তাইতে গেছে, জিরা সোমবার দিলাম। আমি মাছেও যে পেস্টটা তৈরি করলাম ওই পেস্টটা মাছে ব্যবহার করবো, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। একটু কষায় নেব, কষাতে থাকি। এখন ওই আই চুলায় যাই আবার। পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়ে গেছে, যে মশলাটা আমি ব্লেন্ড করলাম সেটা দিয়ে দিলাম। এটা রেডি হতে থাক, আমি একটা মশলা তৈরি করি। টক দই নিচ্ছি, লবণ, সামান্য হলুদ, একটু ধনিয়া গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, অল্প একটু জল। মশলার একটু ভালো করে মিক্স করে নেব। এটা দিয়ে দিলাম এর ভিতর। এটা কষা হতে থাক। এখন এটার ব্যবস্থা করি। মশলাটা কষা হয়ে গেছে, এখন না যে কপিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি সিদ্ধ হওয়ার জন্য। মশলাটা তো রেডি হয়ে গেছে। এখন এই যে মাংসগুলো আগে থেকে ধুয়ে রাখছিলাম, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো এখন একটু ভালো করে কষায় নেব, একটু সময় ঢাকা দিয়ে রাখি। কপিটা ভাজা ভাজা হয়ে আসছে, কয়েকটা আলু দিয়ে দেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই তরকারিটা আমি ঝোলটা দিয়ে দিলাম। এটা একটু বলক আসতে থাক, আমি মাংসটার ব্যবস্থা করি। তেলটা সাইডে দিচ্ছি। চিকেনটা একটু দুধ ব্যবহার করবো, দুধটা একটু গলায় নিচ্ছি। আর ঝোলটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। ঝোলটা, মাছের ঝোলটা হতে সময় লাগলো না, মাংসটা হতে একটু সময় লাগবে।
সামান্য জিরে গুঁড়া দিচ্ছি ঝোলটা, মাছের ঝোলটা হয়ে গেল। চিকেনটাই তো তেল ছেড়ে দিচ্ছে, এখন আমি যে দুধটা গোলাইলাম দুধটা একটু দিয়ে দিচ্ছি, একটু মিশাই নেব। চিকেন তো রেডি হয়ে গেছে, এখন যে চাউলগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ফাঁকিবাজি সবসময় করার চেষ্টা করি, আলাদা আলাদা ভাজি করতে গেলে তো অনেক সময় লাগে। মশলাপাতি কিন্তু আমি এই জন্য একটু বেশি বেশি দিয়ে নিচ্ছি, একবারেই হয়ে যাবে আমার। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অত ভাজাভাজি ঝামেলা ছাড়াই আমি আসলে বিরিয়ানিটা করতেছি একবারে। হালকা আছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে এটা আমার রেডি হয়ে যাবে। ছোট মাছের চচ্চড়ি করবো, মাছগুলো ভেজে নেই। এটার অবস্থা কি হলো দেখি, গুলো উল্টায়নি। মাছ ভাজা শেষ হয়ে গেল। বারোটা দিয়ে দিই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। আজকে অনেক কিছু রান্না করছি, ছুটির দিন তো। সবজিগুলো দিয়ে দিই, মূলা, আলু আর বেগুন নিচ্ছি, লবণ, হলুদ দেওয়া হলো। কিছুক্ষণ ভাজাভাজি করি, দিয়ে রাখি। চিকেন বিরিয়ানি তো হয়ে গেছে, ছেলের কোচিং এর টাইম হয়ে গেছে, ছেলেকে দিয়ে আসি আগে, তারপরে বাদ বাকি রান্নাগুলো শেষ করবো। কালারটা হয়েছে। শাকের জন্য রসুন আর কাঁচামরিচ সব দিলাম। এটা ভাজাভাজি হয়ে গেছে। আজকের রান্নাটা দেখাইলাম মেয়েদের কত তাড়াতাড়ি মানে কাজ করতে হয়, দুপুরে রান্না করতে হয়, সেই জন্য এইভাবে রান্নাটা করছি। পাঁচফোড়ন দিতে ভুলে গেছিলাম, পাঁচফোড়ন দিলাম। শাকটা তো আগে ভাপ দিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিচ্ছি। চটচটে সবজি তো ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম একটু। মাছগুলো, সামান্য জিরের গুঁড়া, শাকে সামান্য লবণ, একটু হলুদ দিলাম। কে আমার মতো এইভাবে যুদ্ধ করে রান্না করো। রান্না বাড়ি শেষ হয়ে গেল, ছেলে তো কোচিংয়ে চলে গেছে, এখন একা একাই আমি খাচ্ছি। এভাবে বিরিয়ানি রান্না করলে ভালো লাগে, কিন্তু অত মশলা মানে দিছি অনেকগুলো মশলা, কিন্তু বিরিয়ানি দোকান থেকে কিনে এনে মশলা দেওয়ার ওটা দরকার।